আমরা স্বাধীন হই আর যাই কিছু হই, বাঙালি জাতি হিসাবে যে আমাদেরকে মানুষ একটা টিটকারি মেরে কথা বলে, সেটা কিন্তু আসলে আমরা গা থেকে কখনো মুছতে পারি না। এবং আমরা যত ভালো কাজই করি না কেন, তার পেছনে কিন্তু আমরা আমাদেরকে উপহাস করার জন্য বা আমাদেরকে তিরস্কার করার জন্য কিছু ছাপ আমরা রেখে দেই, যেটা হচ্ছে অন্যান্য জাতির ক্ষেত্রে হয়তো বা তেমন একটা হয় না, কিন্তু আমরা সেটা রাখতে একেবারেই পিছু পা হাঁটি না। কিন্তু আমরা আমাদের দুর্নামটা যদি হাজারো হাজারো ভালো কাজ করি, তার পেছনে আমরা একটু হলেও দুর্নাম কামাই করব, সেটা হচ্ছে আমাদের বাঙালি জাতি হিসাবে এটা আমাদের কেন যেন রক্তের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো গত পাঁচ তারিখে হচ্ছে গণভবন ঘেরাও করার কথা ছিল। সব ছাত্ররা বলেছিল যে সবাই, সব জনতারা এবং সব ছাত্ররা যেন গণভবন ঘেরাও করে। কিন্তু আমাদের বাঙালিরা আমরা কি করলাম, গণভবন ঘেরাও তো করলাম করলাম তার ভিতরে পর্যন্ত ঢুকলাম, সেটাও ঠিক ছিল। ভিতরে ঢোকার পর সেই জিনিসগুলো টাচ করা পর্যন্ত ঠিক ছিল। যদি আমরা বলি যে হ্যাঁ আমাদের জিনিসপত্র, তারপরে বললাম টাচ করা পর্যন্ত ঠিক ছিল। তারপরে কি করা হলো, সেই জিনিসগুলোকে টেনে হেঁচড়ে ছিঁড়ে ভেঙে চুরে এই জিনিসগুলোকে নিয়ে আসা হলো। কেন এগুলো আনতে হবে আমাদেরকে? এগুলো তো আমাদের জিনিস। এই গণভবনটাকে আর কখনো চালু হবে না, নাকি এই গণভবনটা সে মানে এই শেষ, আর কোনো সরকার আসবে না? তো এটা করার পরও কিন্তু মানুষ ক্ষান্ত হয়নি, পরে চলে গেছে সংসদ ভবনে। সংসদ ভবনে কিন্তু ঘেরাও বা ওখানে আমরা কোনো কিছু করার কথা কিন্তু ছাত্ররা বা যারা হচ্ছে এই আন্দোলনটার নেতৃত্ব দিছিল কেউ কিন্তু কিছু বলে নাই। তারপরেও কিন্তু কিছু মানুষ মানে সংসদ ভবনে ঢুকে যায়, ঢুকে লুটপাট করে এবং ওখানে বসে সিগারেট পর্যন্ত খেয়েছে, ডেস্কের উপরে পা তুলে পর্যন্ত বসেছে, ল্যাপটপ, তারপর অনেক কিছু ভাঙচুর করে। কেন এগুলো কেন করতে হবে? মানে আমাদের যে আমরা যে যত সভ্য বা যত কিছু থাকি না কেন, আমাদের যে অসভ্যতামির একটা ছাপ রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের বাঙালি জাতি হিসেবে আমাদের রাখতেই হবে। আর একটা মানুষ আমাদের উপরে স্বৈর শাসক হিসেবে বসেছিল, সেটাকে আমরা তাড়াইতে পারছি, সেটা নিয়ে হচ্ছে সারা বিশ্ব আমাদেরকে বাহবা দিচ্ছে যেখানে, সেখানে আমরা কি করলাম, নিজেদেরকে আবার ধিক্কার জানানোর জন্য কিছু চিত্র রেখে চলে আসলাম। ওই সংসদে কি আর কোনোদিন সংসদ বসবে না? এই তো দুই চার দিন পর বা আবার নতুন সরকার গঠন হলে কিন্তু ওখানে সংসদ আবার বসা শুরু হবে। তো কেন আমরা এগুলা করলাম? আর এই সব ক্ষতিটা কিন্তু আমাদেরই হইলো। তো এটা আসলে ভাবতে গেলে খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক।